একদা একটি রাখাল ছিল। রাখালটির হাঁস, মুরগি, গরু, ছাগল মিলে অনেকগুলো গবাদি পশু ছিল। রাখালটি এসব প্রাণীদের কেনা বেচা করত। সকাল হতেই রাখালটি কিছু গরু ও ছাগল নিয়ে ঘোড়ার গাড়ি করে শহরের বাজারে বিক্রি করতে যেত। এভাবে একদিন বিক্রি করার পর রাখালটি একটি কুকুরকে বাড়ি নিয়ে আসলো। রাখালটি বলল,
আজকে থেকে তুই আমার এই সমস্ত প্রাণীগুলোকে দেখাশোনা করবি, আর আমি তোর জন্য শহর থেকে ভালো ভালো খাবার নিয়ে আসব।
এরপর থেকে কুকুরটি তার মালিকটি চলে যাওয়ার পর হাঁস, মুরগি, গরু, ছাগল সব প্রাণীগুলোকে দেখাশোনা করত। কুকুরটি কখনো কখনো গরু ছাগলগুলিকে দূরে বনে চড়াতেও নিয়ে যেত, আবার ঠিক সময়ে বাড়িতে নিয়ে আসতো। একদিন কুকুরটি যখন গরু ছাগলগুলোকে পাহারা দিচ্ছিল, তখন একটি শিয়ালের নজর একটি ছাগলের ওপর পড়ল। শিয়ালটি বলল,
কি সুন্দর ছাগলটি, কচি কচি ঘাস পাতা খেয়ে একেবারে নাদুস নুদুস হয়েছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি।
শিয়ালটির ছাগলটিকে খাওয়ার লোভ হলো। এরপরে শিয়ালটি কুকুরটির কাছে এসে বলল,
কুকুর ভাই, তুমি কি করে লোভ সামলে আছো? আমি হলে তো কবেই খেয়ে ফেলতাম।
কুকুরটি কিছু বুঝতে না পেরে বলল,
লোভ? কিসের লোভ? আর তুমি কি খাবার কথা বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
এরপরে শিয়ালটি বলল,
আমি এই ছাগলটির কথা বলছি, ছাগলটির নরম নরম মাংস খাওয়ার কথা বলছি। চলো ভাই, দুজনে মিলে ভাগাভাগি করে এই ছাগলটাকে খেয়ে ফেলি।
খবরদার, ওই খেয়াল তুমি মনেও এনো না, কারণ আমি থাকতে তোমার এই স্বাদ কোনোদিন পূর্ণ হবে না।
এই বলে কুকুরটি ছাগল ও গরুগুলোকে নিয়ে সেখান থেকে চলে গেল। এরপরে শিয়ালটি বলল,
আমি তোর সামনে ওই ছাগলটিকে খাবো, আমাকে কোনো কিছু একটা উপায় বের করতেই হবে।
এরপরে শিয়ালটি রাখালটির ফেরার পথে রাখালটির সামনে মরা নাটক করলো। রাখালটি দেখল শিয়ালটি অজ্ঞান হয়ে পড়েছে, তাই রাখালটি কোনো কিছু না ভেবে শিয়ালটিকে বাড়িতে নিয়ে আসলো। আর অন্যদিকে কুকুরটি শিয়ালটিকে দেখে ঘেউ ঘেউ করতে থাকলো। রাখালটি বলল,
রামু, কি হয়েছে? কোনো ভয় নেই, সুস্থ হলেই চলে যাবে।
কিন্তু কুকুরটি ঘেউ ঘেউ করতেই থাকলো। অবশেষে রাখালটি বিরক্ত হয়ে কুকুরটিকে বাইরে গাছের সাথে বেঁধে রাখলো। এরপরে গভীর রাতে শিয়ালটি কুকুরটির কাছে এসে বলল,
মূর্খ রাখাল আমাকে নিজের বাড়িতে নিয়ে এসেছে, এখন আমি এই ছাগলটিকে খেয়ে চম্পট দেব।
কুকুরটি এ কথা শুনে ঘেউ ঘেউ করতে থাকলো। শিয়ালটি বলল,
কোনো লাভ নেই, আমি আসার সময় বালিশ চাপা দিয়ে এসেছি, তোমার কোনো আওয়াজ শুনতে পাবে না। আমি চললাম।
কুকুরটি আরো জোরে ঘেউ ঘেউ করতে থাকলো। অবশেষে রাখালটি কুকুরটির ডাক শুনতে পেল। রাখালটি এবার রেগে গিয়ে বলল,
আজকে আর কুকুরটিকে জ্যান্ত রাখবো না, ঘেউ ঘেউ করেই চলেছে, মনে হয় পাগল হয়ে গেছে, তাকে মেরে ফেলাই ভালো।
এরপরে রাখালটি কুকুরটিকে মেরে ফেলার জন্য লাঠি হাতে বের হলো। রাখালটি দেখলো শিয়ালটি খামারের দিকে যাচ্ছে। এবার রাখালটি সব ঘটনা বুঝতে পারলো কেন কুকুরটি ঘেউ ঘেউ করছিল। রাখালটি তৎক্ষণাৎ দৌড়ে শিয়ালটিকে মেরে ফেললো। এরপরে রাখালটি কুকুরটির কাছে ক্ষমা চাইলো এবং কুকুরটিকে নিয়ে ঘরে চলে গেল। না ভেবে বুঝে শুনে কাউকে বাড়িতে আশ্রয় দিতে নেই।